সম্মানিত দর্শক, FARMING SLOGAN YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও পেঁয়াজ চাষি ভাইদের জন্য। ঘন কুয়াশা পেঁয়াজের অনেক ক্ষতি করে। ঘন কুয়াশায় পেঁয়াজের গাছের মাথা পুড়ে যায়, পাতা বাঁকা হয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়। ঘন কুয়াশায় ছত্রাকের আক্রমণ বেশি দেখা যায়, পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়। এজন্য সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনাদের ফসল রক্ষার্থে কিছু পদক্ষেপ গ্রহণ করা অবশ্যই জরুরি। এই সময় কৃষক ভাই যারা আছেন, দিনের বেলা যখন পেঁয়াজের গাছ থেকে পানি শুকিয়ে যাবে তখন স্প্রে করুন। স্প্রে করার জন্য আপনারা কার্বেন্ডাজিম গ্রুপ প্লাস ম্যানকোজেব গ্রুপের অথবা ইপ্রোডিয়ন প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং পোকামাকড়ের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। সবাইকে FARMING SLOGAN YouTube চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার ফসল সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন।
Subscribe.